কি করতেছো খালা?
এই খিচুড়ির জন্য তৈরি করতেছি।
সকালে আজকে খিচুড়ি রান্না করবো না?
হুম।
কি কি রেডি করতেছো খিচুড়ির জন্য? আচ্ছা খালা, খিচুড়ি রান্নার জন্য সবকিছু রেডি করছো? তাইলে আমি খিচুড়ি চাপাই দেবো। কি কি রেডি করলা?
হ্যাঁ, সব কিছু রেডি করছি। এই যে ডাল, এই চাউল, তেল, পেঁয়াজ, রসুন, মশলাপাতি, তারপর এই আলু, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি।
সবকিছু রেডি করে ফেলাইছো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি এখন খিচুড়িটা চাপাই দিই। আমি আজকে রান্না করি খিচুড়ি।
আচ্ছা,
আচ্ছা তাহলে
গরম পানি দিতেছি খিচুড়ির জন্য।
ও খিচুড়ির জন্য গরম পানি চাপাই দিয়েছো আর এক চুলায়?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো আমি এখন খিচুড়িটা চাপাই দেই। পুরো জালটা জ্বালাই নিলাম। তো প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দেবো। এখন আমি এক এক করে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো আর কি। তো এখানে আমার সব কিছু রাখা আছে, পেঁয়াজ, রসুন, জিরা, আদা। তো আমার এখানে সব রাখা আছে, এক এক করে একটু দিয়ে দেবো এখন। এই রসুন, আদা, এটা আদা দিয়ে দিলাম, এটা জিরা। ফ্রিজে রাখা ছিল তো এর জন্য একটু হার্ড হয়ে গেছে আর কি। একটু গরম পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না ওঠে। একটু গরম পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না ওঠে আর কি। তারপর আমি মরিচ হলুদ দিয়ে দেবো আর কি। এরপর আমি হলুদ আর মরিচ দিয়ে দেবো। আমরা অবশ্য একটু মরিচ হলুদ কম খাই, মশলা একটু কম খাই, এই জন্য অল্প দিলাম।
তো আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে একটু কষাই নেবো আর কি। একটু হালকা গরম পানি দিয়ে দেবো মশলাটা ভালোভাবে কষাবার জন্য আর কি। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু আর ডাল দিয়ে দেবো। এই আলু ছোট ছোট করে কুচিয়ে রাখছিলাম, তো এটা এখন দিয়ে দিলাম। আর এখানে ডাল, মুসুরি ডাল। এখন এটা একটু ভালোভাবে কষাই নেব। হয়ে গেছে ডাল আলু মশলা। এখন আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে এখন একটু ভালোভাবে আবার কষাই নেব। তো এখানে 2 পট পরিমাণে চাল আর 1 পট পরিমাণে দিছি ডাল, আর আলু আপনার দেখা যায় মাঝারি সাইজের 3-4টা দেওয়া হয়েছে আর কি। তো আমার চাল ডাল ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, মানে খুব সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। তো এখন আমি পানিটা দিয়ে দেবো। আমার অন্য সাইডে চুলায় গরম পানি রাখা আছে, তো আমি ওইটা এখন দিয়ে দেবো। সেটা তো আপনারা সবাই জানেন যে গরম পানি দিলে একদম চালটা ঝরঝর হবে পোলাওটা আর কি। তো আমি পানিটা দিয়ে দিলাম। এখন দেখি একটু নাড়া দিয়ে কতটুকু আর প্রয়োজন হয় কিনা। আমার মনে হয় না যার প্রয়োজন আছে এতটুকুই যথেষ্ট, মানে একদম ঝরঝরা রাখবো না। খিচুড়িটা দেখা যায় একটু ভিজা ভিজা কিংবা একটু নরম হইলেই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। পোলাওর মতো একদম ঝরঝরা হলে খিচুড়িটা খেতে কেমন জানি বেশি একটা ভালো লাগে না আমার কাছে। খিচুড়ি মানেই মনে হয় যেন একটা লাবড়া লাবড়া ভাব থাকবে, একদম না, জাস্ট হালকা একটু ভিজা ভিজা ভাব থাকবে, সেটাই ভালো লাগে আমার কাছে। ভালো লাগে, জানি না আপনাদের কার কাছে কি ভালো লাগে অবশ্যই জানাবেন, কিন্তু আমার কাছে এইভাবে একটু ভালো লাগে। তো এটা একটু ঢেকে রাখবো। এরপর যখন বলক আসবে তখন আমি এইখানে আমার গাজর আছে, তারপর মটরশুঁটি আছে, আপনার পেঁয়াজ কলি আছে, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে, এখন সেটা একটু ইউজ করবো। তো এগুলো দিয়ে দেবো, আগে একটু বলক উঠুক তারপরে দিয়ে দেবো। বলক চলে আসছে, এখন আমি এখানে কিছু পরিমাণে গাজর আছে সেটা দিয়ে দিলাম, এখানে মটরশুঁটি দিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিয়ে দিলাম।
তো এখন আমি একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে দেবো, দিয়ে এখন আস্তে জালে ঢেকে রাখবো আর কি, ব্যাস। আমার সব কিছু দেওয়া কমপ্লিট, এখানে আর কিছুই দেওয়ার বাকি নেই। এখন শুধু খিচুড়িটা আস্তে জালে হবে, ব্যাস। ঢেকে দিয়ে জালটা একটু কমাই রাখবো। উল্টেই দাও, দেখো কত দূর হয়েছে।
খুব সুন্দর তো হয়েছে কালারটা।
আচ্ছা তা দেখো আস্তে উপরটা নিচে দাও, নিচেরটা উপরে দাও। আর না, এখন ঢেকে রাখো। কত সময় লাগবে আর হইতে বোঝো খালা?
আর বেশি।
বাচ্চা এখন এটা ঢাকা থাক। আর একদম আঁচটা একটু দেখেন, চুলার আঁচটা একদম কমানো, একদম টিমটিমা জালে আছে। আর এখন হয়তো আর 10 মিনিট রাখলেই হয়ে যাবে আর কি। আচ্ছা তাহলে এই যে খালা একটু পুষতেছে, আমার খালার আবার অভ্যাস আছে, একটু রান্না করতে গেলে একটু ময়লা হইলেই 2 মিনিট পর পর খালায় পুষতে থাকবে, খালায় পুষতে থাকবে, এমন অবস্থা। এই জিনিসটা খালার আমার খুব ভালো লাগে, সে রান্না করার সময় একদম রান্না করতে থাকবে আর মানে চুলা পুষতে থাকবে যাতে ময়লা না হয়। তো আপনারা মানে আমার রান্নার সাইডটা দেখেই বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি কতটা পরিষ্কার রাখে খালায়। অনেক খালার আছে দেখা যায় যে একদম রান্নাঘরটা এলোমেলো করে রাখে, আমার খালা অবশ্য খুব সুন্দরভাবে পরিষ্কার রাখারই চেষ্টা করে। মানে আমি যে বললাম খালা রান্নাঘরটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করে, তাই এটা দেখলেই আপনারা বুঝবেন। এটা আমার রান্নাঘর, সবসময় আমি রান্না করি, কিন্তু আমার তাকটার উপরে দেখেন একদম পরিষ্কার গুছানো আপনার গাছগুলো আমার, মানে সে জানে যে আমি ভিডিও করি, এর জন্য সবসময় সে চেষ্টা করে খুব সুন্দর পরিষ্কার রাখার জন্য। এই যে এইমাত্র থালাবাটি ধুইছে খালায়, এখন থালাবাটি ধুয়ে নিয়ে ওই যে র্যাকে রাখতেছে আর কি, আপনার ওই র্যাকটা আমার ওইখানে রাখতেছে। এই থালাবাটির র্যাক হয়েছে ওইটা, ওইখানে আর কি থালাবাটি খালা নিয়ে রাখতেছে। আর এই হয়েছে আমার বেসিন, এই থালাবাটি ধোয়ার জায়গা। আমার তাকটা তো দেখলে আপনি বুঝতেই পারছেন যে খুব সুন্দরভাবে সে একদম পরিপাটিভাবে রাখার চেষ্টা করে আর কি সবসময়। এই জিনিসটা আমার খুব ভালো লাগে খালার, কারণ সে নিজেই বলে যে আপনি ভিডিও করেন, সবসময় পরিষ্কার থাকলে জায়গাটা আপনার ভিডিও করতে সুবিধা হবে, কাজ করতে সুবিধা হবে, এর জন্য। তো আমার খিচুড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, কি যে একটা ফ্লেভার বের হয়েছে। হয়ে গেছে আপনার খিচুড়ি।